নমস্কার বন্ধুরা, কেমন আছো? সবাই খুব খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা এমন এক বিষয় না, মানুষ ভালো থাকতে চাইলেও আনন্দে থাকতে চাইলেও পারে না। সেটা হচ্ছে গাঁটে গাঁটে ব্যথা। মানে আজকে এমন একটা বাড়ি নেই যেখানে গাঁটে গাঁটে যন্ত্রণা নেই। হয় হাঁটুতে যন্ত্রণা, নয় ঘাড়ে যন্ত্রণা, নয় কোমরে যন্ত্রণা, কোথাও না আঙুলে যন্ত্রণা, কবজিতে যন্ত্রণা, পায়ে মাসেল টেনে ধরছে, বিভিন্ন রকম মানে শরীরে বিভিন্ন স্থানে বিভিন্ন রকম যন্ত্রণা। এই যন্ত্রণা যে কোনো বয়সেই হতে পারে। এর পেছনে বহু কারণ আছে, যেমন ভিটামিন ডির অভাব হতে পারে, ক্যালসিয়ামের অভাবে হতে পারে, আঘাত লাগলে বা কোনো ইনফেকশন বা সংক্রমণ হলে দেখা দিতে পারে, শরীরের ওজন যদি বেশি হয় তাহলেও গাঁটে গাঁটে যন্ত্রণা দেখা দিতে পারে, আর্থারাইটিস, সে রিউম্যাটিকই হোক আর আর অস্টিওই হোক। অস্টিও আর্থারাইটিসটা কেন হয়? বেশি বয়সের কারণে শরীরে ক্ষয় হয়, সেই কারণে হাড়ও ক্ষয়ে যায়, তার জন্য অস্টিও আর্থারাইটিস দেখা দেয়। আর রিউম্যাটয়েড আর্থারাইটিস কেন হয়? রিউম্যাটয়েড আর্থারাইটিস হচ্ছে যেটা রোগ প্রতিরোধ ক্ষমতার দ্বারা, রোগ প্রতিরোধের কোন, এটার কারণ খুব একটা জানা যায় না, কিন্তু তবু এটা আমরা বলছি যে রোগ প্রতিরোধ ক্ষমতার দ্বারা সৃষ্টি হয়। তার কারণেও আমাদের শরীরে বিভিন্ন স্থানে বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা দেখা দিতে পারে। সে যে ব্যথাই হোক না কেন, এই ব্যথা থেকে মুক্তির উপায়গুলো আপনাদের আজকে আমি বলবো। মন দিয়ে শুনুন এবং সেটাকে মেনে চলুন, দেখুন আপনি ভালো থাকবেনই। দেখুন, একটা ভেঙে যাওয়া বাড়িকে আপনি যতই রিপেয়ার করুন, তার ভেতরে কিন্তু সেই ফাঁপটুকু থেকে গেলেও আমি গ্যারান্টি দিতে পারি যে আপনি যদি প্রতিদিন আসন প্রাণায়াম করেন তাহলে কিন্তু এটাকে অনেকটাই অন্তত নাইনটি ফাইভ পার্সেন্ট তো রিকভার করতেই পারবেন, আর বেশ কিছু ক্ষেত্রে বলতেই পারি একশো পার্সেন্ট রিকভার করবেন। সে যাই হোক, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন। আজকে বেসিক্যালি বলবো কি উপায় নিজেকে ভালো থাকবেন আর কি খেলে আপনি ভালো থাকবেন। তো প্রথমেই বলবো, নিজের খাদ্য তালিকা তালিকা থেকে নুনটাকে বাদ দিয়ে দিন। নুন যদি থাকে, নুন এমন একটা খাদ্য তালিকার মধ্যে থাকে যে সেটা খেলে কি হয়, আমাদের ব্যথা বেদনা বেড়ে যেতে পারে। কাঁচা নুন তো একেবারেই খাবেন না, স্পর্শই করবেন না কাঁচা নুন।
দু নম্বরে বলবো জাঙ্ক ফুড খাবেন না। জাঙ্ক ফুড আমরা বেশি খাই আজকাল, তো এই জাঙ্ক ফুড থেকে দূরে থাকুন। জাঙ্ক ফুড খেলেও কিন্তু শরীর ভালো থাকবে না। তিন হচ্ছে বাসি খাবার বা শুকনো খাবার খাবেন না। চার, শরীরচর্চার প্রয়োজন আছে, শরীরচর্চা না করলে ব্যথাকে কন্ট্রোল করতে পারবেন না, কিন্তু অতিরিক্ত শরীরচর্চা বা এক্সারসাইজ করবেন না। পাঁচ, বেশি রাত পর্যন্ত জাগবেন না প্রয়োজন ছাড়া। খুব প্রয়োজন সেটা আলাদা কথা, কিন্তু অকারণে রাত পর্যন্ত জাগবেন না। এমন খাবার বেশি মাত্রায় খান যেগুলো আমাদের হাড়ের যে সংযোগ স্থল সেখানকার স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি বাড়িয়ে তোলে। ফলে কি হবে, আমাদের হাড়ের যে জয়েন্টগুলো আছে সেগুলো মজবুত হবে। সেই ধরনের খাবার খাবেন। সেই ধরনের খাবারের মধ্যে কি আছে, ঘি খান, তেলে যাবেন না। ঘি এক চামচ প্রত্যেকটা মানুষের শরীরকে ভীষণভাবে রক্ষা করে। পুরনো ঘি হলে তো কথাই নেই, পুরনো ঘি মহৌষধ। অলিভ অয়েল খান, তিল জাতীয় তেলের ব্যবহার করুন। এগুলো নিয়মিত যদি খান তাহলে কিন্তু ব্যথা কমবে। সর্ষের তেলে ভাজাভুজি করে খেলে কিন্তু কমবে না, কারণ যত অম্বল হবে তত বেশি করে কিন্তু ব্যথা বাড়বে, কারণ অ্যাসিড আমাদেরকে ব্যথা বাড়িয়ে দেয়। সাত নম্বর, সাত নম্বরে কি বলছে, তিল তেল, সর্ষের তেল, ক্যাস্টর অয়েল গরম করে ব্যথার স্থানে হালকা হাতে ম্যাসাজ করুন। জোরে জোরে নয় কিন্তু, হালকা হাতে ম্যাসাজ করুন। ফলে কি হবে, রিউমাটয়েড আর্থারাইটিসের যারা রোগী আছেন তাদের সমস্যা কমতে পারে। আট নম্বর, ব্যথার স্থানে যেখানে ব্যথা হয়েছে বর্তমান দিনে বলছে আইস প্যাক বা বরফের সেঁক দিন। একটা আইস জেল কিনতে পাওয়া যায় ওষুধের দোকানে, সেটাও ফ্রিজে রেখে দিতে পারেন, সেটা দিয়েও ব্যথার স্থানে সেঁক দিতে পারেন, ভালো থাকবে। ন নম্বর, খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল এবং শাকসবজি খান, অনেক আরাম পাবে। দেখুন, শুধু খেয়ে ব্যথা কমে না, এগুলো হচ্ছে আপনাকে ভেতর থেকে মজবুত করে দেবে, যার ফলে ব্যথাটাই আর হবে না। তাই একে ধীরে ধীরে খেলে কি হবে, ভেতরে ও সেলকে কি করবে, নতুন করে পুনর্জাগরিত করবে এবং এনার্জাইজড করবে, শক্তিশালী করে তুলবে। দশ নম্বর, ডাল খাবেন না, শাক খাবেন না, মাংস বেসিক্যালি রেড মিট তো খাবেনই না, ডিম, টক, এমনকি তেতো জাতীয় খাবার থেকে দূরে থাকুন। ব্যথা যাদের আছে, যাদের খুব ব্যথা হয়।
এই ব্যথাকে প্রশমিত করবার জন্য কিছু আয়ুর্বেদিক ঘরোয়া উপাচারের কথা বলবো, যেগুলো প্রয়োগ করলে ব্যথা অনেকটাই আরাম পাবে। সেটার মধ্যে হচ্ছে অশ্বগন্ধার গুঁড়ো। অশ্বগন্ধার গুঁড়ো একশো গ্রাম নিন, মেথি গুঁড়ো একশো গ্রাম, আদা শুঁঠের গুঁড়ো মানে শুকনো আদার গুঁড়ো পঞ্চাশ গ্রাম, হলুদ গুঁড়ো একশো গ্রাম। তাহলে একশো গ্রাম করে কি কি নেবেন? একশো গ্রাম করে অশ্বগন্ধা, মেথি আর হলুদ, আর শুঁঠ বা শুকনো আদার গুঁড়ো নেবেন পঞ্চাশ গ্রাম। ভালো করে মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে একটা কৌটোয় রেখে দিন। প্রতিদিন হাফ চামচ, প্রয়োজন মতো এক চামচ করে খান, হালকা গরম জলে মিশিয়ে নিয়ে খান। দুবেলা খান, দুবেলা খাবার পরে খাবেন। দেখুন খুব খুব ভালো থাকবেন এই যেগুলো বললাম। আর কি আর একটা উপাচার বলবো, শিউলি পাতা নেবেন তিনটি। শিউলি পাতা আর্থারাইটিসের বন্ধু, যত পুরনো মানে ব্যথা হোক না কেন শিউলি পাতা তার বন্ধু। শিউলি পাতা নেবেন তিনটি। নিশিন্দা পাতা, যেটাকে আমরা বলি নির্গুন্ডি, এটাও কিন্তু আর্থারাইটিস কাম প্যারালিসিসের বন্ধু, পরে বলছি। আদা এক ইঞ্চি পরিমাণ নেবেন, হলুদ দুই ইঞ্চি পরিমাণ, গোলমরিচ ছ থেকে আটটা নেবেন, হিং নেবেন এক চুটকি। আবার রিপিট করে দেবো, শিউলি পাতা তিনটে, নিশিন্দা পাতা তিনটে, তিন থেকে চারটেও নিতে পারেন, আদা এক ইঞ্চি পরিমাণ, হলুদ দুই ইঞ্চি পরিমাণ, গোলমরিচ ছটা থেকে আটটা, হিং এক চুটকি। এগুলো একসঙ্গে হি মানে ফোটাবেন, দু গ্লাস জলে ফোটাবেন, ফুটিয়ে ফুটিয়ে এক গ্লাস হয়ে যাবে। তারপর সেটাকে ছেঁকে নেবেন। গোলমরিচটাকে একটু থেতো, সবগুলো একটু থেতো থেতো করে দেবেন, ঠিক আছে? আদাটাকে একটু গ্রেট করে দিলেন কি হলুদটাকে একটু গ্রেট করে দিলেন, গোলমরিচকে থেতো করে দেবেন, পাতাগুলোকে একটু থেতো করে দেবেন। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে দিনে দুবার, বেশি ব্যথা থাকলে তিনবার খান। ওটাই ফুটিয়ে রেখে দেবেন, ওটাই বা যখন খাবেন আবার একটু ফুটিয়ে গরম করে নিয়ে খান, দেখুন ভীষণ আরাম পাবেন। আর কি, শিউলি পাতা বা আকন্দ পাতাকে জলে ফোটান, ভালো করে ফোটান, ফুটিয়ে নামিয়ে তার সঙ্গে কর্পূর মেশান, মিশিয়ে ব্যথার স্থানে সেঁক দিন, আরাম পাবেন, ভীষণ আরাম পাবেন। তারপরে হচ্ছে কি বলবো, নিশিন্দা পাতাকে জলে ফুটিয়ে নিন, ফুটিয়ে নিয়ে সেঁক করুন, বা নিশিন্দা পাতাকে ফুটিয়ে নিয়ে যে ফোটানো জল তাতে মাথায় ঢালবেন না, মাথা বাদ দিয়ে গোটা গায়ে ঢালবেন, স্নান করুন, দেখবেন ব্যথা তো কমবেই, শরীরের আড়ষ্টতা ভাবও কেটে যাবে, শরীর একদম তরতাজা লাগবে, ফ্রি লাগবে।
বালি বা নুন দিয়ে পুঁটলি তৈরি করুন, করে গরম করুন, তাওয়ায় রেখে গরম করতে পারেন। গরম করে সেই নুনটা কিন্তু সৈন্ধব লবণ নেবেন, ভালো হয়। যদি না পাওয়া যায় এমনি নুনেও করতে পারেন। ব্যথার জায়গায় সেঁক করুন, ভীষণ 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 আরাম পাবেন। আর অ্যালোভেরা জেল, আর একটা বলছি, অ্যালোভেরা জেল তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো দেবেন হাফ চামচ মতো বা এক চামচই দিন। যদি দু চামচ অ্যালোভেরা জেল নেন তার সঙ্গে এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিন, সৈন্ধব নেবেন চার চা চামচে চার ভাগে, আচ্ছা হাফ চামচই নিন, হাফ চামচ নিলেন, নিয়ে গরম করে নিন, ভালো করে গরম করে নিন। নিয়ে একটা ব্রাশ নেবেন, মাথায় কালার করার যে ব্রাশ নতুন নেবেন, নিয়ে গরমটা তো হাতে দিতে পারবেন না, যেরমভাবে আমরা চুন হলুদ গরম করতাম ওইভাবে ওই ব্রাশ দিয়ে নিয়ে ব্যথার স্থানে লাগান। দেখুন কি আরাম পাবেন, কি উপকার পাবেন, নিজেই বুঝবেন, ম্যাজিকের মতো কাজ হবে। তিন চার দিন লাগিয়েই দেখুন, লাগিয়ে আপনি নিজেই আরাম বোধটা করতে পারবেন। নিশিন্দা পাতাকেও কিন্তু আপনারা ওইভাবে বেটে নিয়ে একটু থকথকে করে ওটাকেও গরম করে ওর সঙ্গে হলুদ আর সৈন্ধব লবণ দিয়ে ওই ব্রাশ দিয়ে ব্যথার স্থানে যদি লাগিয়ে রাখেন পনেরো মিনিট থেকে, হ্যাঁ জিজ্ঞাসা করবেন কতক্ষণ, পনেরো মিনিট থেকে আধা ঘন্টা লাগিয়ে রাখুন। তারপর একটা গরম জল নেবেন, নিয়ে একটা রুমাল নেবেন, নিয়ে তাকে নিংড়ে নিয়ে ওই জায়গাটা, ব্যথার জায়গাটা মুছে নিন। দেখুন ভীষণ আরাম পাবেন, ভীষণ ব্যথায় খুব আরাম পাবেন যাদের খুব ব্যথা আছে। সো তার একটা বলবো, যেটা মনে হবে, যেটা একই সঙ্গে তো সবকটা ব্যবহার করতে পারবেন না, যেটা মনে হবে সেটা একটা উপায় তো করুন। সর্ষের তেলের সঙ্গে শুকনো আদার গুঁড়ো এবং রসুন, রসুন মোটামুটি যদি একশো গ্রাম সর্ষের তেল হয় তো শুকনো আদার গুঁড়ো এক চা চামচ দিন, রসুনও মোটামুটি চার পাঁচ কোয়া থেতো করে দেবেন, থেতো করে দিন বা ছোট ছোট টুকরো করে দিন, নিয়ে ভালো করে ফোটান, ফুটিয়ে ব্যথা স্থানে হালকা হাতে মালিশ করুন, ভীষণ আরাম হবে ব্যথায়। আখরোট, যাদের হাঁটুর ভেতরে জেলটা শুকিয়ে গিয়ে ব্যথা হয় না, তারা আখরোট প্রতিদিন রাত্রিবেলা ভিজিয়ে রাখুন, সকালবেলা একখানা আখরোট হলেই হবে, খান। দেখুন ব্যথাতেও আরাম পাবেন এবং আমাদের ব্রেনের কাজও ভালো হবে আখরোটে। আর একটা উপায় বলবো, যাদের ওই জেল শুকিয়ে যাচ্ছে বা আর্থারাইটিসের জন্য যন্ত্রণায় ভুগছেন, অ্যালোভেরা জুস চার চা চামচ নেবেন রোজ সকালে খালি পেটে, অর্থাৎ ব্রেকফাস্ট খাবার আগে আর রাত্রিবেলা খাবার আধ ঘন্টা পরে গরম জলের সঙ্গে মিশিয়ে খান, দেখুন আর্থারাইটিসের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। যাদের অ্যাকিউট আর্থারাইটিস আছে তারা ওই ফ্রিজের জল তো খাবেনই না, ছোবেনই না, গরম জলের ব্যবহার, হালকা গরম জল করে রেখে দিন, সেই জল খান। এবং সারাদিনই যদি অ্যালোভেরা দিয়ে খেতে পারেন, যাদের অনেক ব্যথা আছে, তিন মাসের মধ্যে দেখবেন, দেখুন এটা বলবো না যে তিন দিনে কমায়, তিন দিনে হয়তো আরাম পাবেন, কিন্তু পুরোপুরিভাবে তার থেকে রেহাই পেতে গেলে অবশ্যই তিন মাস কন্টিনিউ করুন বা প্রয়োজন হলে ছ মাস কন্টিনিউ করুন। আর একটা কথা বলবো যে এক্সারসাইজ, আসন, প্রাণায়াম করুন। যারা এক্সারসাইজ বা আসন করতে পারছেন না তারা শুধু প্রাণায়াম করুন, অনুলোম বিলোম প্রাণায়াম আধ ঘন্টা করুন, ভস্ত্রিকা করুন, কপালভাতি করুন, দেখুন আপনি রেজাল্ট পাবেনই। আর ভেতরের যে হাড় ক্ষয়ে গেছে সেই হাড়ের তো ভেতরে গিয়ে আলাদা করে কিছু করা যাবে না, ভেতর থেকে একে রিপেয়ার করতে হবে। রিপেয়ার করে যতটা সম্ভব হবে, কিন্তু একথা বলতে পারবো যে আপনি ওই মনে আনন্দ নিয়েই বাঁচবেন, এর কোনো কম হবে না। তো এই পর্যন্তই আজকে। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আর প্রয়োজন হলে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে নিশ্চয়ই আমার সঙ্গে শেয়ার করতে পারবেন। তো আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আগামী দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে নিশ্চয়ই আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের দিন ভালো যাক। ওম শান্তি।